নমস্কার বন্ধুরা, welcome back to my channel.
Prahlad মহারাজ তিনি রথ করে চলেছেন, বনাঞ্চলের মধ্যে দিয়ে যেতে যেতে দেখছেন একজন প্রসন্নতা, উজ্জ্বল দীপ্তি দেখে মনে হচ্ছে আমি রাজা, কিন্তু আমার মুখমণ্ডলে এত প্রসন্নতা, এত আনন্দের প্রকাশ নেই, দিব্য প্রকাশ।
তো চলে এসেছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো আজ তো হোলি, তো দেখতে থাকুন বাচ্চারা কেমন রং খেলতে শুরু করেছে সকাল সকাল।
কেউ গিয়ে দেখছেন একটু মোটা সোটা, দেহটা যেন চিন্ময় দেহ। প্রহ্লাদ মহারাজ মনে করলেন ইনি সাধারণ না, প্রণাম করলেন। প্রহ্লাদ মহারাজ রথ থেকে নেমে প্রণাম করে বললেন, হে মহাত্মা, যদি আমাকে যোগ্য মনে করেন, আমার প্রতি যদি আপনার কৃপা দৃষ্টি থাকে, আমার দুটো প্রশ্ন আছে।
কি হলো, কাঁদছিস কেন? কাঁদছিস কেন? এই এই এই, অত জলে ভিজোস নে, ঠান্ডা লেগে যাবে, অত জলে ভিজোস নে।
উনি প্রশ্ন করছে, কি আপনি?
লোকের গায়ে দে, দিদির গায়ে, তোর গায়ে দিস নে, লোকের গায়ে দে।
বললেন, আমি প্রহ্লাদ। প্রহ্লাদ থাকতে মহারাজ আপনি এই প্রশ্ন করলেন কেন, আমি মোটা কেন?
লোকের
খুব ধ্যান দিয়ে শোনান, খুব মার্মিক কথা। বললেন, এটা জঙ্গল, এখানে মানুষের আহারের বহুবিধ সিংহাসনে আসীন মহারাজ।
বনকে দিস না, বনকে না।
প্রহ্লাদ আমি।
দে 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 দে,
উত্তর দিচ্ছেন,
তোর বেলুনগুলোই নষ্ট হয়ে যাচ্ছে।
হলো এই যে দেখো, আমি 24 গুরু করেছিলাম, তার মধ্যে
হয়েছে দেখি,
এ বাবা,
এ দেখি, এ দেখি। ওরে বাবা, এদের একটারও চেনা যাচ্ছে না। এই
এই আড়ি বাজার এক্ষুনি। হ্যাঁ, কান্না না হয়ে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে।
ওরে বাবা, এ বাবা তাকা, বাবা তাকা। ওরে
এদিকে আয়, এদিকে আয়, মুখ মুছি দে, এদিকে আয়, উঠে গেছে।
এর আজকে মেরি।
তো দেখুন বন্ধুরা, চান করে চলে এসেছিলাম কাকা শ্বশুরের বাড়ি, ভাগবত পাঠ হচ্ছিল, তো সেখানেই এসেছিলাম। হোলিটা তেমনভাবে এবছর খেলাও হয়নি, আগের বর মানে গত বছর ভীষণ মজা হয়েছিল। তো এবার বাচ্চারাই যা খেলেছে, ওদেরই রঙগুলো দিয়েছিলাম, ওরা খেলেছে, ওতেই খুশি, ওতেই আনন্দ। যাই হোক, তো এখানে চলে এসেছিলাম, দেখুন ব্রাহ্মণ পুজো করছিল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে।
এখন এখানে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল। আর এই অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পর একটু গিয়েছিলাম বাপের বাড়িতে।
পৌরাণিক যাত্রাপালা আগামীকাল আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় রজনী। এই দ্বিতীয় রজনীতে আপনারা দেখতে পাবেন এই একই মঞ্চে মঞ্চস্থ হবে সারা রাত্রব্যাপী ডান্স হাঙ্গামা। এবং আগামী রবিবার এই মঞ্চে আপনারা দেখতে পাবেন শেষ বা বিদায় রজনীতে আপনাদের সেই চিত্তাকর্ষক আকর্ষণীয় সেই রাঁচি ফাংশন।
ফোনটা নোয়ে নো।
টাটকা জায়গার মাছ তো, মাছ এরকম পেট এরকম সলিড থাকে। ওই টেম্পু মাছের মতন পেট মোটা থাকে।
মুরুল মাছ আছে বলছো ফ্রিজে?
আছে আছে। কোন মাছটা নেবো তাই বল।
যা ভালো বোঝো না।
দিয়ে দিলাম মাছ গন্ধ হবে।
শোধলি তখন দিয়ে আসবা।
কি?
কোলা পাড়ার জন্য বাচ্চা থাক।
না না, দিয়ে আসো, দিয়ে আসো।
হ্যাঁ।
এই হোলির ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। টাটা করো, টাটা।